তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা আজকে ফিস্ট করছি। তো আমরা ফিস্ট করার জন্যে আমরা সব কিছু রেডি করছি। তো ইয়ার আরও তিনজনা তিনটে মাথাকে একসঙ্গে ঠেসাই নিয়ে কী সব ইয়া করছে কে জানে। তো আর এদিকে আমি পোলট্রি কাটার জন্যে পোলট্রি কাটছি। তো রাহুল আরও জল দিয়ে দিল মুরগিটাতে। তো আমাদের ছোটকা ধরে আছে পোলট্রিটাকে। তো পোলট্রিটা কাটা হয়ে গেছে, দড়িটা বাঁধিয়ে দিলি গোড়াটাতে। তো পোলট্রিটাকে আমি কাটি কোনে গরম জলে টলটে করে চবড়াই দিলি। তো এই দেখো, গরম জলে চপচমাই করে ডুবাই দিলি। তো পোলট্রি ছিলার কাজ শুরু হয়ে গেছে। তো দেখছো পোলট্রি ছিলা চলছে। তো আমাদের পোলট্রি ছিলা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছি পোলট্রি ছিলে পোলট্রি এবারে বানাবানি করব। তো আমাদের পোলট্রিটাকে বানাবানির জন্য শুরু হয়ে গেছে। তো আমরা বানাবানি করছি। তো বুকটা ফাড়িয়ে দিলি পোলট্রিটার। তারপরে এর কলাজাটা বাইর করবি এবারে। এই তো এরকমভাবে কলাজাটা বাইর করে দিলি। তো মাংস আমাদের পিস করা করে চলছে, পিস করা শুরু হয়ে গেছে। তো আমাদের মাংস রেডি হয়ে গেছে, পোলট্রির মাংস। তো আমরা রেডি করে দিলি। তো এইদিকে কড়াটাকে তেল দিয়ে দিলি। কড়াতে তেলটা দেওয়ার পর পেঁয়াজটা দিয়ে দিলি। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি তেলটাতে। তো একটুকু এটা পুড়ুক, তারপর মাংসটা দিয়ে দেবো এটাতে। তো এবারে আমরা পোলট্রি মাংসটাকে দিয়ে দিলি কড়াটায় তেল পেঁয়াজের ওপরটাতে। তো মাংস ভাজাভাজির কাজ চলছে। আর চুলাটাকে ধান সেচে জোড়ার রকম হদগাই নিয়েছে। তো এইদিকে প্রায় মাংস প্রায় ভাজাভাজি রকম হয়ে গেছে। তো মাংসটার কালারটা কেমন হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, তো এইদিকে আমি মাংসটা রান্না করছি। এদের কারো কোনো ইয়ের ভঙ্গি নেই, তো আমি মাংসটা রান্না করছি। তো আমাদের মাংস রান্না হয়ে গেছে প্রায়। তো বলো বন্ধুরা, কেমন হয়েছে মাংস রান্নাটা? তো আমাদের মাংস রান্নাটার উপরটাতে ধনিয়া পাতগুলোকে ছড়িয়ে নিয়েছি, যাতে টুকু ভালো দেখায় তার জন্যে। তো আমাদের সব মাংস রান্না হয়ে গেছে। তো আমাদের এবারে আমাদের বাটিগুলো বাড়াবাড়ি চলছে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, শেষ করছি ভিডিওটা। তো সবাই ভালো থাকবে, আরও আসছে নতুন কোনো ভিডিওতে।